ও এই ব্রহ্মাণ্ডে প্রার্থনার থেকে বড় আর কোনো শক্তিই নেই। প্রার্থনা মন থেকে করা হলে সকল অসম্ভব সম্ভব হয়ে যায়। সেই জন্য আপনি ভোরবেলায় উঠে এই প্রার্থনা অবশ্যই করবেন, হে প্রভু, রাতটা সুখের মধ্যেই কেটেছে, দিনটাও যেন ভালোভাবে কাটে। আমার কথার দ্বারা, আমার চিন্তার দ্বারা, আমার চোখ দ্বারা, আমার হাত দ্বারা কখনোই কারোর অনিষ্ট যেন না হয়। আমি সর্বদা ধর্ম আর পরোপকারের পথে যেন চলতে পারি। যেদিন মনের মলিনতা দূর করে এই প্রার্থনা দিনলিপির অংশ করে তুলবেন, সেই দিন থেকে সাফল্যের শিখরে চড়া শুরু করবেন। ও।